এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে পারছি না কোন জায়গায় ভিডিও করব বসতে না আমি যদি অনুযায়ী একটা জায়গায় ভিডিও করতে যাই সেখানে অনেক লোক আসে দেখে তার মধ্যে যখন এইসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন ওই ছেলেটা এমন আর যেহেতু বলবে কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি পোস্ট হয়েছে সেজন্য বলবে এটা স্বাভাবিক ব্যাপার আর বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে এসে এখনো গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি করো রাখো আমি ভুলটা করেছি তার জন্য তোমার কাছে আমি ক্ষমা চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এরপরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতেও পাবে না আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলাবেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে যে বলবো তুই ভিডিও পোস্ট করেছি তো আমরা তো বলবোই আমরা তো ভিডিও পোস্ট করবি আপনারা অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো মান সময় তো থাকলো না যদি আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো সে এটা কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে তাহলে এটাই আমার লাইফে সবথেকে থেকে বড় ভুল আর আপনার এরকম ভুল আমার কখনো দেখতে পাবেন না তা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না আমি বলতে গেলে ছোট বলতে আমি এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিওটা করে মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এইসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা সম্পর্কটা বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বক্তব্য বলতে এই ভিডিওটা এখন আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেইল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বাবা এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢোকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গর্ভবতী গেলে সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতে পারি সফিকের সঙ্গে তোমার সম্পর্ক আমার রিলেশনশিপে আছি সফিকের সঙ্গে রিলেশনশিপে আছি কতদিন থেকে আছো দেড় বছর ভিডিওটা কতদিন আগে করেছিলে দেড় বছর মেবি বারো তেরো মাস হ্যাঁ ওর মধ্যে তো আমি সাইবার ক্যামে গিয়েছি মানে রুবেলা নামে মামলা করা আছে সাইবার ক্যামে তো সাইবার ক্যাম থেকে আমাকে জিটি নাম্বার দিয়েছে আমি থানায় মানে গিয়েছি এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটুখানি পরে রিভিল করবো কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা যাই সাজার পর আমি জিনিসটা রিভিল করবো এখন দর্শকদের কি বলবেন অনেকে তো ভিডিওটা দেখেছে তো আমি এটাই বলবো যে তোমাদের ছোট বোন আছে আজকে আমার পাড়ায় এরকম কত ভিডিও আছে আজকে ভাইরাল আমার পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তোমাদের ছোট বোন থাকলে কি এই জিনিসটা করতে পারতে আমার ভুল হয়েছে আমি ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানুষ সম্মান খেলা করেছে তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না